আহলান সাহলান মাহে রমজান। আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটি। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ ফরিসন নিবাসী লন্ডন প্রবাসী আমার ছোট্টবেলার বন্ধু এবং আমার ক্লাসমেট সোহেল আহমেদের আমন্ত্রণে ফরিসন গ্রামে চলে যাচ্ছি ওর নিজ বাসায় ইফতার দাওয়াতে। একটি ভিডিও আপনাদের জন্য রেকর্ড করে দিচ্ছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ঘুরে আসি আজকের ব্লগ ভিডিও থেকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমি সোহেলের বাসার ভিতরে চলে আসলাম। এক এক করে সবাই আজকের ইফতারের আইটেমগুলো প্লেটে বন্টন করে দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকজনই রয়েছেন এই কাজে নিয়োজিত। বিশেষ করে আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে, উক্ত ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ফরিসন গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী আমার বন্ধু সোহেল আহমেদের বাসভবন কৈলাশগঞ্জ বাজারে। উক্ত ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন আমার বন্ধু সোহেলের ছোট ভাই শোয়েব আহমদ। তিনি প্রায় দুই মাস যাবৎ বাংলাদেশেই অবস্থান করতেছেন। আগামী আট তারিখ বোধ হয় তিনি লন্ডনে চলে যাবেন। তারই মধ্যে বাংলাদেশে এই বছরের রোজা সম্পন্ন করেছেন। তাই উনি ওনার সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ এলাকাবাসী সবাইকে নিয়েই এই বিশাল ইফতারের আয়োজন করেন শোয়েব আহমদ এবং তারই বড় ভাই সোহেল আহমদ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সোহেল ও সোহেব আহমেদকে। আপনারা লন্ডনে বসবাস করে বাংলাদেশের মানুষের প্রতি যে এত টান, এত মায়া, মহব্বত, এত ভালোবাসা, আসলে আপনাদেরকে না দেখলে এটা কখনো বুঝেই যাবে না। ইতিমধ্যেই এক এক করে অনেকজনই চলে এসেছেন। আমার বন্ধু বিপ্লব আমার সাথে মোলাকাত করেছেন। আলহামদুলিল্লাহ, নয়মুজার বিশিষ্ট মুরব্বীগণ এবং যুবক ভাইদেরকে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আমি বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি পরিচন গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী সোহেল আহমেদ এবং শুয়েব আহমেদকে এত সুন্দর একটা পার্টি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন আজকের এই ইফতার পার্টিকে কবুল করেন, আমিন। এই মুহূর্তে অনেক মানুষ প্রবেশ করতেছেন আমাদের ইফতার পার্টি স্থলে। ইতিমধ্যেই সবাই আসতেছেন, ইনশাল্লাহ আপনারা থাকবেন আমাদের পাশে। ধন্যবাদ সবাইকে।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানো কালুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল সুলফাকিল বয়স দিল বাটি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি, আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনাবাই করবা লোকাল।
কিতা খবর ভাই? ভাই ভালো আছো নি? আদিন হুম আইটেম কিতা কিতা ভাই?
আইটেম অনেক কিছু পাইছাম।
হুসার নামটাই
এটা জিলাপি, ছনা, পেঁয়াজু, আপেল, গাজর, গরু গোস্ত, ডিম, শসা, তরমুজ, খেজুর, মাশাআল্লাহ অনেক কিছু।
ডিম, মাশাআল্লাহ অনেক কিছু, মাশাআল্লাহ।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما
আল্লাহুম্মা আমিন।
يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث.
আল্লাহুম্মা আমিন।
يا مقلب القلوب ثبت قلبي على دينك. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين আল্লাহ তাআলা সারাদিন রমজানের রোজা রাখি আল্লাহ তাআলা সামনে ইফতারি নিয়ে আমরা যাই কিছু তেলাওয়াত করেছি মাওলা, আল্লাহ তাআলা এই তেলাওয়াতের সবটুকু হাসান আর করি বাড়াইয়া সোনার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আত্মারে পৌঁছাইয়া দাও।
ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এর উসিলায় আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতারে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমরা ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ দেখিয়া না দেখিয়া শুনিয়া না শুনিয়া আল্লাহ ছোট বড় যত গুনাহ করছি মাওলা সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমরা জিন্দা মুর্দা মাই বাপরে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন,
আল্লাহ
আল্লাহ তাআলা বিশেষ করে তাদের রূহে আরহার মধ্যে সবটুকু পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, অনেকে আল্লাহ বিপদগ্রস্তের মধ্যে আছেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা খাস করে আমার সোহেল চাচা আজকের যে আয়োজন করেছেন মাওলা তোমার তো জানার বাকি নাই।
আল্লাহ
আল্লাহ তাআলা উনার মনের যত নেক আশা বাসনা আছে সমস্ত রে পুরা ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা উনার আব্বা দুনিয়ার জমিনে গেছেন এই মাওলা, উনার আব্বার রুহে রুহের মধ্যে সবটুকু পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা উনার আম্মা আল্লাহ যাবত কয়েকদিন যাবত অসুস্থতায় ভুগতেছেন গো আল্লাহ। আল্লাহ তাআলা উনার দারুস শিফা থেকে শিফা দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, তাদের পক্ষ থেকে আরো যারা দোয়া চাইছেন মাওলা আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা বাসনারে পুরা ফরমাও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, তাদের ঘর থেকে যত মুরব্বিয়ানে কেরাম আল্লাহ কবরবাসী হয়ে গেছেন ইয়া আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তাআলা প্রত্যেকে তুমি মাফ ফরমাও। আল্লাহ তাআলা যত রকমের আযাব আর গজব আছে সমস্ত আযাব আর গজব থেকে তারা আল্লাহ তাআলা প্রবাসে অনেক আল্লাহ তাদের আত্মীয় স্বজন আছেন, আল্লাহ দেশের মধ্যেও আত্মীয় স্বজন আছেন আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহ
আল্লাহ তাআলা আমরাও যারা আছি মাওলা আল্লাহ দেশে বিদেশে যত আত্মীয় স্বজন আছেন যারা অসুস্থ আছেন মাওলা তারা সুস্থতা দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আসমানি জমিনি যত রকমের বালা মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে হামদার এবং তারার হেফাজত ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, রমজান মাসের যত বরকত আছে আল্লাহ সমস্ত বরকত দিয়ে আপনারে বরকতময় করিয়া দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, জানি না মাবুদ আল্লাহ তারা যদি কোনো ঘাটে থাকেন মাওলা ওই ঘাট থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান ফরমাও।
আল্লাহুম্মা
আল্লাহ তাআলা যদি বিপদগ্রস্তের মাঝে থাকেন মাওলা, তারা বিপদ থেকে উদ্ধার ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা ইনসাস মাওলা আল্লাহ যে উদ্দেশ্য করে ইফতারের যে আয়োজন করেছেন মাওলা, ইফতারের তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। আমিন আমিন আমিন।
মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হল নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা
ডাক্তার মাথা এই ভিতরে কি দাবা বাইরে দেখা পাইছো না নি?
চাচা বাটাত আসলাম, আমি আইছি লাস্টে আর বাটাত আসলাম না নি আমরা।
মানুষ এমন হয়েছে।
আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ হয়েছে, এলাকার সকলেই আছে মোটামুটি।
আচ্ছা, এটা কোন জায়গা দিয়েছি আমরা ইফতার আজকে?
আমরা কৈলাসগঞ্জ বাজার অগ্রণী ব্যাংকের নিচে স্বত্বাধিকারী সুহেল চাচা লন্ডন হিসাব
তাইনের আবুজনে আজকের এই পার্টি।
বাচ্চা চাচারা তারা সব সহ।
ধন্যবাদ, ধন্যবাদ বিয়ার। আপনারা তো হরবা আজকে আমার বন্ধু সুহেলের এই ইফতার পার্টিটার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আমিন আমিন সুম্মা আমিন।
তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী, বড় গুনাহগার, তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তারায় না মুরে। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।